ফাইটার, এটা বর্ডারি ফাইটার। এই যে দেখুন ফাইটারের যে শিং মাথা, এটা কিন্তু ফাইটার। এগুলা কেরালার দিকে পাওয়া যায়, কেরালা এবং মাদ্রাজ, যেখানে অনেক সময় আমরা ইউটিউবে দেখি এগুলা গরু নিয়ে খেলাধুলা করেন ওখানকার জনগণ, তাই না ভাই? খেলাধুলা করে, লড়াই করে, লড়াই করে।
এই গরুগুলো দিয়ে লড়াই করে,
আচ্ছা, এইটা এটা এটা কত? এটা কয় দাঁতের এটা?
এটা 6 দাঁত ভাই, 6 দাঁত,
হ্যাঁ, 6 দাঁত। দাম কত নেবেন এটা?
300 ভাই, 300।
200? 300। আচ্ছা, দাম বলছে কি আজকে হাটে?
হাটে এক ভাই দাম বলছিল, অত চাহিদা নাই ওনার, ওই 250 ভাঙতে বলছিল।
কত? 250 ভাঙতে বলছিল, ভাঙা যাচ্ছে না।
না ভাই, এটা 70-এর নিচে দেওয়া যাবে না,
70-এর নিচে দেওয়া যাবে না। 1,70,000, 2,70,000, মাফ করবেন দর্শক, 2,70,000।
2 লাখ এগুলো গরু ওজনত বেচা হয় না ভাই।
এগুলা ওজনে বিক্রি হয় না, না এগুলো শো
না, তো বলতে এগুলো যারা নেয় তারা ভালো বোঝে,
যারা নেয় তারাই ভালো বোঝে, মানে মানে খামারের একটা সৌন্দর্য আর কি এইটা। আর এগুলা কুরবানিতে খুব বেশি দামে বিক্রি হয় কি?
অবশ্যই বিক্রি হয়, নাহলে এই গরুগুলো কেন এত দামে নেয়?
নাহলে তো এত দাম দিয়ে
আমরাও দাম দিয়ে কিনি বেশি।
আচ্ছা আচ্ছা,
এই গরুগুলো সম্পর্কে ভাই অনেক সময় বোঝা যায় না, এমন দাম দিয়ে কিনা হয় যে গরুর দাম 8 মণ ওজন 5 লাখও বেচা।
হ্যাঁ, 8 মণ ওজন 5 লাখও বিক্রি হয়। আচ্ছা, এই প্যাসেরটা দেখি, এই প্যাসেরটা কি জাতের? অনেক চমৎকার জাতের গরু। এটা একটা গির, এটা একটা গির। এটা কয় দাঁত ভাই?
2 লাখ
এটা 2 দাঁত। এটার দাম কত রাখছেন?
30 ভাই, 230।
230। আর আজকে কি দাম দিছে কেউ?
এক ভাই 200 বলে চলে গেছে।
আর আসে নেই?
না আর আসে।
আপনি লাস্ট কত চাইছিলেন?
আমি লাস্টে ওনার কাছে 25 চাইছি, পরে 20 হলে দিতাম, পরে ওনার চাহিদা নাই, আমি আর কিছু বলিনি।
আপনি আর কিছু বলেন নাই। 2 লাখ, তাহলে এখন তাহলে 2 লাখ হইলে দিবেন, 2 লাখ 25 20 হলে দিবেন।
বড় গরু পাটি একটু কম ভাই, এখন বলা যাবে না ভাই, অনেকজন অনেক রকম কথা বলে, এখন বাজারে কোথায় যা ঠেকবে এটা বলা যাবে।
আচ্ছা আচ্ছা, বলা যাবে না, বাজার অনুযায়ী বেচবেন। তবে দাম চাওয়া থাকলে 2 লাখ 20 নাকি?